দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে নাকি এক মেয়াদী সরকার হিসেবে দেখতে চান এনসিপির কেন্দ্রীয় নেতা সারজিস আলম। তার ভাষ্যমতে ডক্টর ইউনুস যে এমন রোল মডেলের মানুষ, বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসকেই প্রয়োজন, এবং সেটা শুধু এক বছর দুই বছর নয়, এক মেয়াদী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনুসকে প্রয়োজন। সেটা আপনারা কি কিভাবে দেখতেছেন? আসলে ডক্টর ইউনুস এমন একটা ব্যক্তি, সেটা আপনারা ইতিমধ্যে যারা বুঝেন তারা বুঝে নিয়েছেন। ডক্টর ইউনুসের চলা হয়তো কচ্ছপের মতো, কিন্তু তার যে লক্ষ্য সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। হয়তো একটু সময় নেবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভাবে তিনি সেই লক্ষ্যে গিয়ে পৌঁছাবেন। এখন সারজিস আলমের বক্তব্য অনেকে হেসে উড়িয়ে দিচ্ছেন, বা একটা কথা চিন্তা করেন, বিগত কয়েক দশকে অনেক সরকার গিয়েছেন চীনে, বাংলাদেশের জন্য কি নিয়ে আসতে পারছেন, আর এখন ডক্টর ইউনুস কি নিয়ে আসছে সেদিকে একটু লক্ষ্য করেন। আর বাংলাদেশের যে যে গত কয়েক দশক ধরে আপনার যে আপনার এই যে দ্রব্যমূল্যের নাগালহীন যে অবস্থা, সবকিছু মিলিয়ে এখন ডক্টর ইউনুস কিভাবে এটা নিয়ন্ত্রণ করতেছে, আপনার পরিবহন সেক্টর থেকে দ্রব্যমূল্য বলে সবকিছু সিন্ডিকেট আস্তে আস্তে ভাঙা দিচ্ছে। অথচ একটা মানুষ চাইলে কিন্তু সব দ্রুত তাই করতে পারে না। সবচাইতে মজার বিষয় হচ্ছে ডক্টর ইউনুসের পাশে যারা আছে, যে উপদেষ্টারা আছে, তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের দোসর বলতে পারে। আবার যারা কিনা এখন পর্যন্ত বিভিন্ন সরকারি সেক্টরে যারা বসে আছে, তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের পতিত দোসর। এখন ডক্টর ইউনুস চাইলে কিন্তু সবকিছু করে ফেলতে পারতেছে না। আর ডক্টর ইউনুস এই যে যা কাজগুলো করতেছে একাই করতেছে, তার আশপাশের লোকগুলো তাকে খুব কম সহযোগিতা করতেছে। আর সবচেয়ে সহজ বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের দল, বড় যে রাজনৈতিক দলগুলো আছে, সেটা কতটুকু হেল্পফুল, কতটুকু সাহায্য করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। প্রতিনিয়ত তারা বিরোধী দলের মতো সমালোচনা করে যাচ্ছে। তো সেদিক থেকে ডক্টর ইউনুস একাই নিজের সদিচ্ছায় তিনি এগুলো করতেছেন, না পাইতেছে কোনো বড় দলের সাহায্য, না পাইতেছে তার আশপাশের লোকদের সাহায্য।